সরস্বতী পূজার প্রস্তুতি নিচ্ছেন সনাতন ধর্মাবলম্বীরা। গোপালগঞ্জের বিভিন্ন স্থানে জমে উঠেছে প্রতিমার হাট। শেষ মুহূর্তে দেব মূর্তি কিনতে ভিড় করছেন ভক্ত অনুরাগীরা।
বৈদিক দেবী সরস্বতী। দেবীর চার হাত সাজিয়ে তোলা হবে পুস্তক, জপমালা, জলের পাত্র আর বীণা দিয়ে। শ্বেত শুভ্র রাজহাঁসে চড়ে ভক্তদের কাছে আসছেন দেবী সরস্বতী। তিথি অনুযায়ী আগামী দুদিন অনুষ্ঠিত হবে দেবী সরস্বতীর পূজা। সনাতন ধর্মাবলম্বীদের বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান সহ মন্দিরে মন্দিরে চলছে পূজার আয়োজন। গোপালগঞ্জ শহরের খাটরা সার্বজনীন কালীবাড়ি সহ জেলার বিভিন্ন স্থানে বসেছে প্রতিমার হাট। পছন্দ মতো প্রতিমা কিনছেন ভক্তরা।
ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে দেশের আর্থসামাজিক অবস্থার দিকে লক্ষ্য রেখে পূজা আয়োজন করা যায়, সেদিকে আমাদের লক্ষ্য।
আশা রাখি মা বিদ্যার আমাদের উপর সামনের দিনগুলো আমাদের জন্য ভালো হবে এবং আমাদের শিক্ষা জীবন অনেক সুন্দর হবে।
বড় প্রতিমা অনেক আসছে এবং ছোট প্রতিমার সংখ্যা একটু কম আসছে। প্রতিমা এবার যা দেখতেছি সব মন্দির মন্দির সব জায়গায় মনে হচ্ছে প্রতিমা পূজা হবে মনে হচ্ছে।
দাম রিজনেবলের মধ্যে রিজনেবলের মধ্যে মনে হচ্ছে এবং মনে করেন যে তবে চাহিদার তুলনায় প্রতিমা কম।
হাটে আনা এক একটি প্রতিমা বিক্রি হচ্ছে দুশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত। এছাড়া পূজার অন্যান্য সামগ্রীও বিক্রি হচ্ছে হাটে। প্রতিমা তৈরির উপকরণের দাম বেড়ে যাওয়ায় মূর্তির দামও কিছুটা বেড়েছে বলে দাবি শিল্পীদের।
এবছর প্রতিমা নিয়ে আসছি, এতে আমাদের খরচা একটু বেশি হচ্ছে। আর গত বছর যে দামে বিক্রি করছি তার থেকে আবার দামেও একটু আমরা বাড়াইয়ে কম বেশি করতেছি।
আমি প্রতিমা আনছি চল্লিশ পঞ্চাশটা, কাস্টমাররা দেখাশোনা করতেছে, কিন্তু যে প্রতিমার যে খরচ, সব কিছুর যেভাবে খরচ, সে অনুযায়ী তারা দাম বলতেছে না।
বিশটা প্রতিমা আনছি আর কি, এবার দশটা বিক্রি হয়ে গেছে আর আট টাকা আটটা আছে আর কি। যে আমাকে যা খরচাপাতি তেমন কিছু আসছে না, ওই মোটামুটি চলতেছে আর কি বাজার অনুযায়ী।
লাভ লস সেটা হলো পরের হিসাব, কিন্তু আমাদের এইটাই কর্ম, এই কর্ম করেই আমাদের সংসার চালাইতে হয় এবং সংসার এর উপরই চলে। সাজনি জিনিসের অনেক দাম, তারপর সেই অনুযায়ী প্রতিমার দাম কম।
আছে খরচের টাকা উঠবে না, লোকসান যাবে, লস যাবে।
হিন্দু ধর্মাবলম্বীদের বিদ্যা, জ্ঞান ও সঙ্গীতের দেবী সরস্বতী। দেবীকে বীণাপাণি নামেও ডাকে ভক্তরা। দেবীর পায়ে অঞ্জলি দেওয়ার অপেক্ষায় হিন্দু শিক্ষার্থীরা। Sabrina Liza, Jamuna news.